আসসালামু আলাইকুম। ধান কাটার দীর্ঘ এক মাস পর আমরা চকে আসছি। চকে এসে দেখি ধান অনেক বড় হয়ে গেছে, তার মধ্যে অনেক সবুজ শ্যামলে ভরপুর। তো বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বৃষ্টির দিন বিকাল আসছি, আইসা দেখি যে আকাশটা অনেক সুন্দর, আকাশ এবং ধান ক্ষেত দুটোই অনেক সুন্দর এবং এত সুন্দর পরিবেশ আজকে ঘুরে আর মজাই অন্যরকম। বিকালবেলা রোদ নাই, আবছা আবছা পরিবেশ এবং কি ঠান্ডা বাতাস, এই অনেক ভাল লাগে। তো আমি আর আমার ছোট ভাই আসছি, ছোট ভাইয়ের সাথে সবুজ শ্যামলের মধ্যে ঘোরাফেরা করতে এসেছি, অনেক মুগ্ধ হয়ে গেলাম। তো দেখে ভাল লাগলো যে এইরকম ওয়েদারে ঘোরার মজা অন্যরকম, ধুলাবালু নাই, চারপাশে সবুজ শ্যামল, সবুজ শ্যামল পরিবেশ এবং ঠান্ডা পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। কতক্ষণ ঘোরাঘুরির পর তো গলা শুকিয়ে গেছে, তার জন্য টিউবওয়েল মেশিনে টিউবওয়েল পারে যায় না, চারি পারতেছি দেখি পানি উঠানো যায় না। তো অনেকক্ষণ চারি পারলাম, চারি পাইরে দেখলাম যে পানি উঠে না, পানি উঠে না। তারপরে দেখলাম মেশিনে ফুটছি দিয়ে যে পানি আছে নাকি, তা দেখি পানি নাই, পানি নাই। তো তারপরে একটু চারি দিলাম, পানি উঠলো না দেখে তাহলে থুয়ে পড়তে থুয়ে নিয়ে গেলাম। তো আমার কাছে স্পিড আসাল, স্পিড খুইলা খাইলাম, স্পিডের স্বাদই অমায়িক, অনেক সুন্দর, অনেক মজা লাগলো স্পিড। আমরা সকল ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করব এবং কি বাংলাদেশি প্রোডাক্ট খাইবো। তো কোকা কোলার সবগুলোর দিন শেষ, স্পিডের বাংলা। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তো ধান ক্ষেত দেখলাম, দেখা শেষ করে আমরা চলে গেতেছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।